আমাকে যদি ruhin hosen prince ভাই দেন যে আসলে কি এই সরকারের হাতে রক্তের দাগ লাগলো কিনা।
না, আমার মনে হয় একেবারে খুব এর সরল উত্তর। সরল উত্তরের আগে একটু বলি যে আপনার কাছেও খবরে যেটা শুনলাম যে 144 ধারা এখন অব্যাহত থাকছে, তাই তো?
কারফিউ মানে আগামীকালকে 3 ঘন্টা দিয়ে তারপরে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত।
কারফিউ, সরি, কারফিউ এবং এটাই, হ্যাঁ, যাই হোক, মানে থাকছে। তার মানে পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করা যায়।
আচ্ছা,
কারণ বুঝতাম যে একটা ঘটনা ঘটে গেছে, সাময়িক সময়ের জন্য করলো, এখন একটা নর্মাল জীবন, সেটা নাই। তা এবং যে ঘটনা কি বলে যেটা ঘটলো, তা নিঃসন্দেহে যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, এই হত্যার দায় অ্যাবসলিউটলি অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে।
জি
তো এই সরকারের হাতেই তো তাহলে রক্তের দাগ থাকছে, এটাকে অস্বীকার করার কোনো কারণ নেই, এটাই বাস্তবতা। আমি বরঞ্চ জিনিসটাকে এইভাবে দেখতে চাই যে কি ঘটেছে ঘটনা বলি দুইজনে যেটা বলেছেন, এখানে তো দ্বিমতের কিছু নাই, কারণ এটা ঘটনা বলি দেখলেও সেটা বোঝা যায়। প্রশ্নটা বরঞ্চ এটা খোঁজা দরকার, সরকার কি চান, কি চেয়েছিলেন এবং ভবিষ্যতে আবার কি চান চাইবেন।
চাইবেন, জি
মানে আমি আগেটাও বলেছি, একটা মিনিমাম যেটা আপনি এখানে মনে করিয়ে দিলেন, আমরা সবাই জানি যে এই সরকার এসে বলেছিল যে না, আর কোনো গুলি করা হবে না, চলবে না, আমাদের সেনাবাহিনী এর আগে করলেন না, তাই না?
চলবে না এটা,
এবং আমরা যে পরিবেশ দেখলাম যে সেনাবাহিনী বা আর্মি মানে এদের উপরে যে আক্রমণ করছে সেরকম তো দেখলাম না। হ্যাঁ, একটা ঠিকই যে প্রথমে যে গাড়িটা পোড়ানো হলো সেটা পুড়িয়েছে এরা, এবং ছাত্রলীগ নামধারীরাই বলবো, আমরা তো আর জানি না যেটা তারা পুড়িয়েছে, সেটা অপরাধ করেছে, মঞ্চ ভেঙেছে সেটা অপরাধ করেছে, কিন্তু এর ফল তো এটা হইতে পারে না যে আপনি গুলি করে মানুষ হত্যা করবেন, এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইরকম একটা কে না জানে দুনিয়ার, আমরাও তো এখানে বসে বুঝছিলাম যে gopalgonj তারা উত্তাল হয়ে আছে, কারণ এটা শুধুমাত্র, এটা তো প্রথম ঘটনা, এর আগে 32 নম্বর সহ বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে তাতে এই যে অ্যাগ্রেসিভনেস যেটা কথার মধ্যে প্রকাশ পেয়েছে, এখানে শুনলাম যে সেটা তো অবশ্যই হয়েছে।
জি
তা সেই জায়গায় সরকারের তো প্রথমে যে দায়িত্বশীল আচরণ করা উচিত ছিল সেটা কি তারা করেছে? মোটেই মনে হয় না। আপনি এইরকম একটা পথ কে না জানে, সেখানে আপনি একটা গাড়ি পুলিশের গাড়ি রেখেছেন, আপনি অন্য কাজগুলো করেন নাই। বা যদি পরিস্থিতি আপনারা এখন বলছেন যে কি পুলিশের যারা খবরাখবর দেয় তারা ঠিকমতো দেয়নি, এটা তো আমরা শুনতে চাই না, এটা কে না জানে। আমরা কিন্তু এইখানে বসে সব খবর পাচ্ছি, আগের রাতের পজিশন, সকালের পজিশন, যে ওইখানে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, যেভাবে তাদের কাজ করেছে।
হ্যাঁ,
এখানে পাড়ার উদাহরণ কে দিলেন? তুষার ভাই বোধহয় খুবই কারেক্টলি বলেছেন, পরিবেশটা কিন্তু তাই ছিল, আমি দূর থেকে যা আমরা খবর পাচ্ছিলাম।
আচ্ছা।
তাহলে সেই জায়গায় একটা সরকার থাকলে তার দায়িত্বশীল আচরণ কি হতো? ধরেন আমি যাচ্ছি, আমি ধরে নিলাম নিবন্ধিত অনিবন্ধিত সেই তর্কে আমি যাচ্ছি না, তাহলে তো সরকার প্রথমে আমাকেই বলবে যে পরিবেশ এইটা, এবং যদি সে দেখে যে আমাকেও সামলাইতে পারছে না, এলাকাও সামলাইতে পারছে না, তাহলে তো এখানে তো অটো বিষয় যেটাকে বন্ধ করে দেবে যে কেউ এখানে করো না।
কিন্তু এই হামলার দায় আপনারা এই হামলার দায় সরকারকে দিচ্ছেন, কিন্তু NCP তো সরকারকে এই হামলার দায় দিচ্ছে না।
না, NCP কি দিল আমি সেই আলোচনা আগে আসছি না।
আচ্ছা,
আমি বলেছি ওইখানের প্রথমে যে ওইখানে কতকগুলো হামলার যে শুরুর যে ঘটনাগুলো ঘটেছে, তার আগে তো কথা বলা হয়েছে যে আমরা পরিবেশটা কি ছিল সেটা একটা আলোচনা। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে সেইখানে ওইখানকার যে সংগঠন ছাত্রলীগ বন্যদের, তারা হামলার সূচনা করেছে। এটা নিয়ে কোনো আমার মনে হয় দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই, তথ্য তাই বলছে।
দ্বিমত জি।
কিন্তু এই যে ঘটনাটা, পরিবেশটা যেটা, এইটা ঘটানোর সুযোগ দিল কেন সরকার? প্রশ্ন হচ্ছে তাহলে সরকার কি এখন যে পরিবেশ পরিস্থিতিগুলো আপনি দেখেন, রাজনৈতিক দলগুলোর যে ঐক্যমত্যের কথা, আমি অন্য তর্ক বাদ দিয়েই বলি যে অন্ততপক্ষে গণ অভ্যুত্থানের পরে যে আমরা একটা ঐক্যমত্য একটা ভালো নির্বাচনের দিকে যাব, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দিকে যাইব, যদি সেই সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক ঠিক মতো সরকার চায়, আমি আগেই বলছি বা এখনো চাচ্ছেন বা আগামীতে চাইবেন, তাহলে এই ধরনের কোনো ঘটনার সুযোগ তো দেওয়ার করার কথা না।
জি,
সুতরাং সে তো এটা করে দিয়েই আসলে কোথায় নিয়ে যেতে চায় সেই প্রশ্নটাই এখন বরঞ্চ জনমনে সবচেয়ে বড় প্রশ্ন হিসেবে সামনে আসছে।
আমি।